আমরা যে কালী পুজোর কথা শুনবো সেটা হচ্ছে রক্ষা কালী পুজো। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই মন্দির ছিল একসময় শ্মশানে, অর্থাৎ এই এলাকা ছিল শ্মশান, আজকে সেখানে বাসভূমি। মাকে তারা শ্মশানে পাঠাননি, মাকে রেখে দিয়েছেন তাদের এখানে। আজও দেবী পূজিতা হন এবং বহু জাগ্রত দেবী হিসেবে পূজিতা হন। আর সেই পুজোর ধুম তো লাগবেই সোনামুখীতে, বলার অপেক্ষাই রাখে না। কিরকম ভাবে এই পুজোটা শুরু হয়েছিল?
শ্রীরাম বাবার পুজো হয়েছিল আমাদের বৌদ্ধ বংশ রায় পরিবারের পুজো। আমাদের বৌদ্ধ বংশের রায় পরিবারের একজন তান্ত্রিক সাধক ছিলেন, তিনি সাধনা করতেন। তিনি এই পঞ্চমুণ্ডের আসন করে এখানে কালীকে, মা কালীকে প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে পুজোটা আসছিল। তারপর আমাদের, হ্যাঁ, প্রায় সাড়ে চারশো বছর আগে।
সেটা কত বছর হবে তাও? কত বছর আগে প্রায়?
তখন যেমনভাবে হতো, আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে সেভাবেই হতো। আজকে এটা শুধু আমাদের পাড়া সার্বজনীন নয়, এটা সোনামুখী সার্বজনীন। সোনামুখীর যে দু তিনটে পুজো সবচেয়ে মানে আড়ম্বরের সাথে হয় এবং সাত্ত্বিক মতো হয়, সেই দু তিনটে পুজোর মধ্যে রক্ষাকালী অন্যতম।
সকলেই কিন্তু মেতে ওঠেন এই কালী পুজোয়। তাই তরুণী যারা রয়েছেন তারাও কিন্তু পুজোর আনন্দে মেতে উঠছেন, কারণ সোনামুখীতে দুর্গাপুজোর চেয়ে বোধহয় কালী পুজোর আড়ম্বরটাই বেশি। কিভাবে আনন্দে মেতেছেন তারা?
এই কালী পুজো সব থেকে আমার প্রিয়। এখানে আমরা কালী পুজোতে আমার প্রচণ্ড ভালো লাগে। দুর্গা পুজো সব থেকে আমাদের এখানে পাড়াতে পুজো, তো কালী পুজো সব থেকে ভালো লাগে।
এখানকার সিঁদুর খেলাও নাকি টেক্কা দিতে পারে যে কোনো মহানগরীর পুজোর সাথে।
সোনামুখীর বেশিরভাগ মহিলা যারা দুর্গাপুজোয় বাপের বাড়ি না এলেও কালী পুজোতে আসবেই, কারণ কালী পুজো তাদের রক্তে মিশে আছে। আর এখানকার যে সিঁদুর খেলা, মানে মন্দিরে মন্দিরে সিঁদুর খেলা যদি আপনাকে দেখতে হয়, আমরা মানে আশা করছি বা মানে আমরা অনেকটা গর্বের সুরে বলতে পারি যে বহু মহানগরীর যে পুজোতে আপনারা দুর্গাপুজোর যে সিঁদুর খেলাগুলো দেখান, তার থেকে এই যেখানকার যে সিঁদুর খেলা কোনো অংশে কম না।
এই পুজো এখন শুধুমাত্র কতটা আনন্দ উপভোগ করতে পারে সেদিকে তাকিয়ে রয়েছে এই রক্ষা কালীতলার পুজো উদ্যোক্তারা। ক্যামেরায় মনোজ কর্মকারের সঙ্গে দেবাশিস মৌলিক, নিউজ টাইম, বাঁকুড়া।